প্রিয় দর্শক মণ্ডলী, গল্প কথায় সবাইকে স্বাগত। আজ আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রূপকথার গল্প নিয়ে। আজকের গল্পের নাম RAKKHOS KHOKKAS MAKKOS। এক রাক্ষস, তার ভাইয়ের নাম খোক্কস। তারা দুজনেই এক বনের মধ্যে একটি গুহায় তারা বাস করত। দিনের বেলা সারাদিন তারা নাক ডেকে ঘুমাতো, আর রাত্রি হলেই তারা শিকারে বেরিয়ে যেত। কোনোদিন যদি মানুষ পেয়ে যায় তাহলে তো খুবই ভালো, আনন্দে আত্মহারা। আর যদি মানুষ না পায় তাহলে বন বনের যে জন্তু জানোয়ার আছে তাদেরকেই ঘাড় মটকে তারা খায়। এইভাবেই তাদের নিত্যদিনের নিয়ম চলছিল। কিন্তু একদিন কি হলো, সারা রাত ঘুরে কোনো শিকার কিন্তু তারা পেল না, এমনকি বনের কোনো জন্তু জানোয়ারও পেল না। ছোট্ট হরিণ শাবক বা খরগোশ পেলেও চলতো, সেটাও পেল না। অগত্যা কি করবে, ভোরের আলো ফুটে উঠছে, অগত্যা তারা আহ তাদের নিজের গুহায় এসে পৌঁছলো। কিন্তু পেটেতে রয়েছে খিদে, এমন খিদের জ্বালা হয়তো তারা পাথরের যে গুহায় বাস করত সেই পাথরটা যদি খাওয়া যেত তাহলে বোধহয় তারা সেটাও খেয়ে ফেলতো। কিন্তু কি করবে, সেটা তো আর খাওয়া যায় না। তো পেটের জ্বালায় ঘুম কি আর আসে? তারা ঘুমাতেও পারছে না। তাদের এতক্ষণ আহ ঘুমের সময় ছিল, নাক ডেকে হয়তো আহ পাথরের দেওয়াল কাঁপাতো, কিন্তু আজ আর কোনো উপায় নেই, তাদের ঘুম আসছে না, এপাশ আর ওপাশ করছে। এদিকে এক কাঠুরে ছিল যার নাম হচ্ছে বাসক। তার প্রতিদিনের নিয়ম ছিল সে ভোরের আলো ফোটার পরেই তার কুড়ুল নিয়ে বেরিয়ে পড়তো বনে কাঠ কাটার উদ্দেশ্যে, এবং দুপুর হলে সেই কাঠ নিয়ে মাথায় করে বাড়ি ফিরে যেত। এদিনও এসেছিল সেই কাঠুরে সেই বনে কাঠ কাটার উদ্দেশ্যে। আর আজ কাঠ কাটতে এসেছিল সেই গুহার পাশেই একটি গাছ গাছ ছিল, সেই গাছটি কাটার উদ্দেশ্যে সে তার কর্মকাণ্ড শুরু করলো। এবার সে জানতো না সেই গাছটার পাশেই একটা গুহা আছে, সেই গুহতে আজকে বড় বড় দুটো দৈত্য তারা জেগে রয়েছে তাদের শিকারের লোভে। যাক, সে তার গাছ কাটা শুরু করলো। সেই গাছের উপর কুড়ুলের পর কুড়ুলের ঘা বসাতে শুরু করলো। কষ্ট হয়ে গেলে কিছুক্ষণ জিরিয়ে নিয়েছিল।
কিন্তু আজকে তো সেই রাক্ষস আর খোক্কস জেগে, তাদের কানে এই গাছ কাটার শব্দ পৌঁছাতে বেশি দেরি হলো না। হঠাৎ করে খোক্কস ধরাস করে উঠে রাক্ষসকে ডেকে বলল, এই শুনছিস, এই শুনছিস, মানুষ আছে। রাক্ষস মানুষের কথা শুনে খুব তাড়াতাড়ি জেগে উঠল। কি বলছিস, কোথায় মানুষ, তুই দেখতে পেয়েছিস? বলছে, না রে, শুনতে পাচ্ছিস না গাছ কাটার শব্দ, মানুষ গাছ কাটছে। তো রাক্ষস একটু বোকা প্রকৃতির, বলছে চল ধরে নিয়ে আসি। খোক্কস একটু চালাক, বলছে অতই সোজা, এখন দিন, দিনের বেলা কি রাক্ষসদের জোর থাকে? দিনের বেলা মানুষের জোর থাকে। আর তুই এখন বেরিয়ে পড়বি, মানুষ কি আমাদেরকে দেখে ভয় পাবে? তুই বোকা আছিস। বলছে তাহলে কি করব? বলছে দাঁড়া একটু ভাবতে দে, ভেবে একটা বুদ্ধি বের করতে হবে। তখন রাক্ষস বলল, ঠিক আছে ভাব তাহলে, তাড়াতাড়ি ভাব। কিন্তু রাক্ষসের আর তর সইছিল না, কারণ পেটে তো খিদের জ্বালা আছে। সেই খিদের জ্বালার সামনে একটা মানুষের মতো আহ শিকার পেয়েছে, আর কি সময় ব্যয় করার আহ ইচ্ছে আছে তাদের? কিছুক্ষণ পর রাক্ষস বিরক্ত হয়ে বলল, কই কোনো বুদ্ধি পেয়েছিস? খোক্কস বলল, হ্যাঁ পেয়েছি, দাঁড়া, বল তাড়াতাড়ি বল কি করতে হবে। বলছে শোন, আমরা যদি এখন বাইরে যাই মানুষকে ধরতে, ও কিন্তু আমাদের থেকে আগে দৌড়ে যাবে, কারণ দিনের বেলা আমাদের গায়ে শক্তি থাকে না। তাহলে তোকে একটা কাজ করতে হবে, তোকে গুহার মধ্যে চিৎকার করতে হবে। কি বলে? যে আমি মরলাম রে, আমাকে বাঁচাও, এই বলে চিৎকার করতে হবে, যেন এই চিৎকার শুনে মানুষটা দেখার জন্য গুহার মধ্যে আসে। আর যখনই গুহার মধ্যে আসবে, আমরা দুইজন দুজন দুই দিক থেকে তার ঘাড় মোটকে মেরে ফেলবো, তারপর তাকে শিকার হিসেবে খাবো। বলছে তাতে কি আসবে? বলছে যদি না আসে? বলছে না আসলে আরো বেশি করে চিৎকার করবি। বলছে তার থেকে চল না বাইরে গিয়ে ধরে নিয়ে আসি। বলছে অতই সোজা রে, দেখছিস না রাক্ষস দেখলে মানুষ আহ পিস্টান মারে, আমি যেটা বলতে তুই সেটাই কর। বলছে ঠিক আছে তাই করছি। তো রাক্ষসের কথা শুনে, খোকসের কথা শুনে রাক্ষস আহ তার মুখটা কিছুটা এগিয়ে গিয়ে উকি উকি মেরে দেখলো কোথায় গাছ কাটছে।
উকি মারতেই বাসবের দিকে চোখ পড়লো তার, দেখলো হ্যাঁ, তো মানুষকে দেখে রাক্ষসের জিভের জল আর থামলো না। তো ঘুরে তাকিয়ে খোক্কসকে বলছে, আরে খোক্কস, নধরকান্তিকে দেখে আর জিভে আমার জল মানছে না, ওকে না পেলে আমার আর তর সইছে না। বলছে তুই কি করে দেখলি? বলছে আমি উকি মেরে দেখলাম। বলছে এই মরেছে, ও যদি তোকে একবার দেখে ফেলে তাইলে আর ওকে পাচ্ছিস না। বলছে না না দেখেনি। এই বলে রাক্ষস খোক্কসের বুদ্ধিমতো সে গুহার মধ্যে চিৎকার শুরু করলো, বাবারে মাগেও মরলাম রে, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, আমাকে কে কোথায় আছো তোমরা আমাকে বাঁচাও। এই বলে যখন চিৎকার শুরু করলো, এই চিৎকারটা বাসবের কানে যেতেও খুব বেশি দেরি হলো না। তো বাসব চিন্তা করলো, এই জঙ্গলে কে চিৎকার করছে, আর্তনাদ করছে বাঁচানোর জন্য। তো সে তার কুড়ালটা রেখে দু এক পা গুহার দিকে এগোলো। এগোতে গিয়ে আবার থেমে গেল। থেমে গিয়ে ভাবলো, এই বনে তো কখনো কারো আর্তনাদ শুনিনি, কোনো মানুষ তো এই বনে আসার কথা নয়, আমি এতদিন ধরে গাছ কাটতে আসি, কোনোদিন তো শুনিনি, তাহলে আজকে কেন? তার মনে কিন্তু একটু সন্দেহ তৈরি হলো। বাসব খুব চালাক ছিল, বুদ্ধিমান ছিল। তো সে অনেক সাত পাঁচ ভাবলো যে জঙ্গলে শুনেছি রাক্ষসরা ঘুরে বেড়ায় এবং রাক্ষসরা মানুষ পেলে তার ঘাড় মটকায়, তো এখানেও রাক্ষস বা কোনো দৈত্য নেই, এটা এবার বিশ্বাস করি কি করে? তখন সে গুটি গুটি পায়ে তার কুড়ুলের কাছে গেল, তার কুড়ুলটা হাতে নিল। এদিকে রাক্ষসটা যখন দেখছে মানুষটা আর আসছে না, তখন তার চিৎকার কিন্তু বন্ধ করলো। তখন বাসব ভাবলো, এতক্ষণ ধরে আর্তনাদ করছিল বাঁচানোর জন্য, হঠাৎ করে তার চিৎকারটা থেমে গেল কেন? তখন কিন্তু তার মনে আরো সন্দেহ হলো। তখন কুড়ুলটা নিয়ে আস্তে আস্তে সে গুহর দিকে হাঁটতে শুরু করলো। এদিকে রাক্ষসটা যখন তার পায়ের শব্দ পেল যে গুহার দিকে আসছে, তখন কিন্তু আবার চিৎকার শুরু করলো, কে আছো কোথাও গো, কোথায় গো, কে আছো, আমাকে বাঁচাও, আমার বুকের উপর একটা পাথর চাপা দেওয়া আছে, আমাকে কেউ বাঁচাও। বাসব কিন্তু বুঝে গেছে এখানে কোনো একটা রহস্য আছে, কোনো একটা বিপদ আছে। আর যদি রাক্ষস থাকে তাহলে আজকে ওরা সহজে ছাড়বে না আমাকে, আমাকে বুদ্ধি করে বেঁচে আসতে হবে।
তখন সে কুড়ুলটা হাতে নিয়ে সাহস করে সে পাহাড়ের গুহর পিঠে তার দেওয়ালে পিঠ দিয়ে শক্ত হয়ে দাঁড়ালো। ও চিৎকার করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তখন বাসব চিৎকার করে বলল, ওখানে কে কে চিৎকার করছে? তখন রাক্ষসটা কিছুক্ষণ পরে তার আর্তনাদ থামালো, থামিয়ে তার মুখটা হালকা করে উকি মেরে বাইরে বের করলো এবং বাসবের চোখে চোখ পড়ে গেল। বাসব বলল, ও রাক্ষস বেটা, তুই আছিস, আমি ঠিক বুঝেছিলাম যে কেউ না কেউ আছে। তো তোরা এখানে কি কর তুই এখানে কি করছিস? এখানে মরতে আছিস? জানিস এখানে কে থাকে? রাক্ষস তো অবাক, যে এত ভয়ঙ্কর চেহারা দেখেও মানুষ ভয় পাচ্ছে না, একটু ঘাবড়ে গেল, এটা তো ভয় পাওয়ার কথা। তখন রাক্ষসটা বলল, কেন এখানে আবার কে থাকে? এখানে তো আমরাই থাকি। বলছে এখানে মাক্কস থাকে। বলছে সেটা আবার কে? বলছে সে তোদের মতো একশোটা রাক্ষসকে ধরে একবারে খায়। বলছে তাই নাকি? সে কোথায় থাকে? তাকে তো আমরা কোনোদিন দেখতে পাই না, কারণ আমরা তো এখানেই থাকি। যে দেখতে পাবে কি করে? তোদের মতো এক দুটাকে খেয়ে তার কি হবে? আর তাছাড়া তারা তো দিনের বেলা এখানে থাকে না, সন্ধ্যায় আসে, আবার ভোরবেলা হলে চলে যায়। আর আমি তো তার কাঁধে চেপেই দুপুরবেলা কাঠ কেটে এখান থেকে নিয়ে যাই। বলছে তুমি চেনো নাকি তাকে? বলছে হ্যাঁ চিনবো না কেন, সে আমার বন্ধু তো। বলছে তোমার বন্ধু তো তোমাকে খায় না? বলছে আমাকে খাবে কেন, সে তো শুধু রাক্ষসদের খায় আর খোক্কসদের খায়। তার ভাই যে খোক্কস ছিল সে এতক্ষণ ধরে শুনছিল ব্যাপারগুলো, সে আর গুহার ভিতরে থাকতে পারলো না, সেও বেরিয়ে আসলো। এবার দুজন রাক্ষসকে দেখে বাসবের একটু ভয় লেগে গেল যে কি জানি আরো কতজন গুহার মধ্যে আছে। তখন বাসব ভাবলো, ভয় পেলে চলবে না, ভয় পেলে ওরা আমাকে মেরে ফেলবে। তখন বাসব বলল, ও আরো একজন দেখছি, তো কতজন আছিস, কতজন থাকিস তোরা এখানে? তখন রাক্ষস বলল, আমরা দুজন থাকি। একটু ভয়ের স্বরেই বলল।
বাসব ভাবলো যে বেটারা ভয় পেয়েছে, তো এই মুহূর্তে এই ভয়টাকে বজায় রাখতে হবে, যদি তা না করতে পারি তাহলে এরা আমার ঘাড় মটকে ফেলবে। তখন বাসব বলল, ও তোরা দুজনেই আছিস, ঠিক আছে, তাহলে আমার বন্ধুকে বলতেই হয়। তখন রাক্ষস বলল, কেন কেন তোমার বন্ধুকে কেন বলবে? বলছি কেন, তোরা তো আমার ঘাড় মটকাতি আজকে, আজকে নয় কোনোভাবে বেঁচে যাব, কালকে তো তোরা আমাকে পেলে ঘাড় মটকাবি আর তা আমাকে ধরে খাবি। রাক্ষস ভয় পেয়ে বলছে, না না তোমাকে খাবো না। বাসব বলছে, তোদের দিয়ে আর গ্যারেন্টি কি বল, তোরা তো রাক্ষস, তোরা মানুষ পেলেই খাবি। ওরা বলছে, না না আমরা ভালো রাক্ষস, আমরা কথা দিলে কথা রাখি, আমরা কথার খেলাপ করি না। বলছে তাই নাকি, রাক্ষসকে দিয়ে আমার ভরসা, তাও একবার বলতেই হবে আমার বন্ধুকে। বলছে না না তা দিয়ে আর দরকার কি। তখন বাসব বলছে, তো পরের গুহাতে না থাকলেই হয়, তোরা তো অন্য কোথাও অন্য কোনো গুহায় গিয়ে থাকতে পারিস। রাক্ষস বলছে, এতদিন ধরে এখানে থাকছি, কোথায় গিয়ে থাকবো বলো? বাসব বলছে, কেন, উত্তরে যে ওই পাহাড়গুলো আছে তাতে তো অনেক বড় বড় গুহা আছে, জানা ওটার একটায় গিয়ে থাক। তখন বলছে রাক্ষসগুলো, কিন্তু এতদিন ধরে এখানে বসবাস করছি, ওখানে যেতে হবে? তখন বাসব রেগেই বলছে, তাহলে বন্ধুকে বলতেই হবে দেখছি, তোদেরকে দুটোকে না হয় কোনোদিন খেয়ে জলপান করবে। তখন রাক্ষস বলছে, তোমার বন্ধু এখন কোথায়? বলছে কেন, রাক্ষস দিনে চড়তে গেছে, আমার বন্ধু দিনে চড়তে গেছে, রাত্রেবেলা হলেই আসবে। তখন বলছে না না বলার দরকার নেই, আমরা ঠিক চলে যাব, অন্য কোনো গুহায় খোঁজ করে চলে যাব। বলছে সে না হয় যাবি, কারণ কখন যাবি কবে যাবি, তার থেকে সন্ধ্যা একবার আমার বন্ধুকে আমি আর জানিয়ে রাখবো। বলছে না বলার দরকার নেই, আমরা সন্ধ্যাতেই আজকে চলে যাব। বলছে আবার সন্ধ্যা, সে তো অনেক দেরি, তাহলে তো সন্ধ্যা পর্যন্ত আমাকে পাহারা দিতে হয়, আমার বন্ধু আসবে ততক্ষণ পাহারা দিতে হয়, কারণ তারা আসলে তোমাদেরকে একটু আহ আদর যত্ন করে খাবে, জলপান করবে। বলছে না বাবা আর তার দরকার নেই, আমরা এখনই চলে যাচ্ছি, তোর আর পাহারা দেওয়ার দরকার নেই, আমরা ওই উত্তরে যে পাহাড়গুলো আছে সেখানে কোনো গুহায় চলে যাচ্ছি। আর তোর বন্ধুকে বলিস যে তোর বন্ধু যতদিন আছে আমরা আর এই গুহায় কোনোদিন আসবো না। বাসব হেসে বলছে, তো সে কি রে কথা, আমার বন্ধু তো এখানকার স্থায়ী বাসিন্দা, আমার বন্ধু আবার কোথায় যাবে? আমার বন্ধু কোথাও যাবে না। তাছাড়া বন্ধু একদিন বলছিল যে তার একা একা থাকতে এখানে ভালো লাগছে না, তার ভাইকেও এখানে ডেকে নিয়ে আসবে।
রাক্ষস দুটো কোনো কথা বলল না। তখন তারা মুখ বাজার করে আস্তে আস্তে অন্য পাহাড়ের দিকে হেঁটে চলে গেল। আর সেদিন থেকে বাসবের ওই বনে কাঠ কাটতে কোনো সমস্যা হতো না, তার সংসার নির্বাহ করতে কোনো সমস্যা হতো না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের গল্প এখানে শেষ করছি। আশা করছি ভালো থাকবেন সবাই এবং আমার সঙ্গে থাকবেন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার এই গল্পটি আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন। আর আমার গল্প সম্পর্কে কোনো বক্তব্য থাকলে বা আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার গল্পটি শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।